আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি মনির এন্টারপ্রাইজে, আর আমার সাথে আছে কাউসার। ও আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর হানি কম প্যাটার্নের কিছু কুকওয়্যার প্রোডাক্ট রেখেছে। এর পাশাপাশি আছে শীতকালে পিঠা মোমো খাওয়ার জন্য স্টিম কুকার। তো এগুলোর ব্যাপারে বিস্তারিত জানবো কাউসারের কাছ থেকে, তবে তার আগে সব লোকেশনটা ক্লিয়ার করি। মনির ভাইয়ের মোট দুটো শপ। আমরা এই মুহূর্তে স্টিল দাঁড়িয়ে আছি নিউ সুপার মার্কেটের দ্বিতীয় তলায়, চোদ্দ নাম্বার গলি, নব্বই নাম্বার দোকান। এছাড়া ভাইয়ার আরও একটা দোকান আছে বনলতা কাঁচা বাজার, যেটা নিউ মার্কেট কাঁচা বাজার নামে পরিচিত, ওটার দ্বিতীয় তলায় উনআশি নাম্বার দোকান। সো আপনারা যার যার প্রেফারেন্স অনুযায়ী এই শপে এসে পছন্দের পণ্য কিনতে পারেন। তো কাউসার, আসসালামু আলাইকুম, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি ভাইয়া। তো তোমার এখানে অনেক সুন্দর সুন্দর কিছু প্রোডাক্ট আছে, তুমি কোনটা দিয়ে আগে স্টার্ট করবা বলো তো?
আপু আজকে শুরু করবো হচ্ছে হানি প্যাটার্নের হচ্ছে আপনার তাওয়া দিয়ে।
তাওয়া, ফ্ল্যাট তাওয়া।
হ্যাঁ, ফ্ল্যাট তাওয়া।
Okay fine. So তাওয়ার কয়টা সাইজ পাবো ভাইয়া?
আর এই তাওয়ার সাইজ থাকবে হচ্ছে আপনার তিনটা, আঠাইশ, তিরিশ আর হচ্ছে আপনার চৌত্রিশ।
এটা কত নাম্বার? আঠাইশ কত পড়বে?
আঠাইশে এই যে আপনার তিনশো ষোলো গ্রেডের আপনার হান্ড্রেড পার্সেন্ট ফ্রুটের, আগে ছিল তিনশো চার, তিনশো চার ছিল, এখন হচ্ছে আরো বারো আপডেট।
ওকে, বাইরে ভেতরে দুই সাইডেই প্যাটার্ন করা, আরো আপগ্রেড। আচ্ছা, সো তিনশো ষোলো আঠাইশ সিএম সাইজের হানিফ কম তাওয়া, এটার দাম পড়ছে
এটা প্রাইস ছিল তেইশশো চব্বিশশো টাকা, কিন্তু এখন একদম ডিসকাউন্ট প্রাইস থেকে মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা। ফাইন। এরপরে কত সাইজ ভাই এটা?
এটা সাইজ হচ্ছে আপনার তিরিশ সেন্টিমিটার, তিরিশ সেন্টিমিটার প্রাইস থাকবে একশো টাকা বাড়বে, মাত্র একুশশো টাকা, মাত্র একুশশো টাকা।
তিরিশ কত রাখবে? একুশশো টাকা। তারপরে সাইজ ভাইয়া
তারপরে হচ্ছে আপনার চৌত্রিশ।
চৌত্রিশ, এটার দাম কত রাখবে?
প্রতিটা প্রোডাক্টই কিন্তু তিনশো ষোলো গ্রেডের, ঠিক আছে, সবচেয়ে ভালো মানের।
আচ্ছা, হুম হুম ডেফিনেটলি ফুড গ্রেড।
এটা হ্যাঁ, এটা ফ্রুট গ্রেড, এটা প্রাইস থাকে বাইশশো টাকা, মাত্র বাইশশো টাকা।
এটা কত রাখবে? মাত্র বাইশশো টাকা। আচ্ছা, এরপরে ভাই এখানে সুন্দর কিউট, অনেকদিন পরে দেখলাম মিল্ক প্যান গুলো একটু দেখি না।
হ্যাঁ, মিল্ক প্যানটাও, হ্যাঁ
মিল্ক প্যান হ্যামার প্যাটার্ন তিনটা।
এটার সাইজ হচ্ছে তিনটা, এক লিটার, দেড় লিটার আর হচ্ছে আপনার দুই লিটার। আর হ্যান্ডেল হচ্ছে কাঠ হ্যান্ডেল।
আচ্ছা, ষোলো সিএম কত রাখবে ভাইয়া?
ষোলো সেন্টিমিটারের প্রাইস থেকে মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা। তারপরে আঠারো সিএম কত রাখবে?
আঠারো সেন্টিমিটার একশো টাকা বাড়বে, এগারোশো টাকা, এগারোশো টাকা।
এগারোশো টাকা। তারপরের মাপটা হচ্ছে বিশ সিএম, এটা কত রাখবে ভাইয়া?
বিশ সেন্টিমিটার প্রাইস থাকে বারোশো টাকা।
আচ্ছা, thank you. আচ্ছা, এরপরে আমরা দেখব তোমার এখানে খুবই সুন্দর ঢাকনা সহ আমরা দুটো কড়াই দেখতে পাচ্ছি।
ডাক্তার সহ দুইটা সাইজ, একটা হচ্ছে আঠাইশ, একটা তিরিশ।
যদি ভুল না করি এগুলোতে মাপঝোপ আছে নাকি?
এটা আঠাইশ আর বড়টা হচ্ছে আপনার তিরিশ, দুইটা সাইজ।
আচ্ছা, আঠাইশটা কত রাখবে বলো তো ভাইয়া?
আপু কড়াই কিন্তু আপনার মানে তিনশো চার গ্রেডেরও ছিল, কিন্তু এখন নতুন করে আসে তিনশো ষোলো গ্রেডের, আরো বারো বেশি, আরো বারো গ্রেড বেশি।
হ্যাঁ, তিনশো ষোলো, আরো গ্রেড বড় ভালো হয়ে আসছে।
তো
আচ্ছা, সো এটা কত রাখবে কাউসার?
এটার প্রাইস, এইটার প্রাইস কিন্তু চৌত্রিশশো পঁয়ত্রিশশো ছিল, কিন্তু ওই প্রাইস রাখবো না, যেহেতু নতুন বছর, একদম মানে একদম ডিসকাউন্ট প্রাইস থাকে মাত্র বত্রিশশো টাকা।
আঠাইশ। এখন কত? মাত্র ধামাকা। নতুন বছর তোমার সাথে এটা আমার প্রথম ভিডিও।
হ্যাঁ, মাত্র বত্রিশশো টাকা, মাত্র বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা, ফাইন। আর এটা কত সিএম?
এটা সাইজ হচ্ছে তিরিশ সেন্টিমিটার।
এটা কত রাখবে ভাইয়া?
তিরিশ সেন্টিমিটার প্রাইস থাকবে চৌত্রিশশো টাকা, দুশো টাকা বাড়বে।
চৌত্রিশশো টাকা, ফাইন। এখন ঢাকনা ছাড়া কড়াইগুলোর একটু দাম বলে দাও ভাইয়া।
হ্যাঁ, ডাকনা ছাড়া কিন্তু আপু অনেকে বলতে পারে যে ভাই দাম তো কম বেশি কেন?
কম বেশি কেন? হ্যাঁ, আসলে কি প্রোডাক্টের ওজন, কোয়ালিটি, কোম্পানি দেখতে একরকম, বাট বিভিন্ন কোম্পানির প্রোডাক্ট।
আসলে আপনার দাম কম বেশিটা হয় হচ্ছে কোয়ালিটির উপরে। হ্যাঁ দেখেন এই ধরেন এটাও কিন্তু হানি প্যাটার্নের করাই, ঠিক আছে, কিন্তু এটা কোন গ্রেডের, কোনো গ্রেড নাই, বা এটার থিকনেস হচ্ছে একদম পাতলা আর ওয়েট কম।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ লেখা নেই, হ্যাঁ মানে ওয়েট কম, ওজন কম, আর এটা কিন্তু অনেক ভারী প্রোডাক্ট,
আর এটার দেখেন হানি প্যাটার্নটা একদম মানে কোনো ইয়া নাই। আর এখানে হচ্ছে আপনার যেটা বেস্ট কোয়ালিটি, দুই সাইডে হচ্ছে হানি প্যাটার্ন থাকবে আর তিনশো ষোলো গ্রেড লেখা থাকবে।
বেস্ট কোয়ালিটি। এক পাশে ফায়ার আগুনের ডিজাইন, এক পাশে হানিকম ডিজাইন। আচ্ছা এটা কত সিএম?
হ্যাঁ এটার সাইজ হচ্ছে আঠাইশ।
এটা কত রাখবে?
আঠাইশে আপু একদম আজকে হোলসেল প্রাইসে দেবো মাত্র বাইশশো টাকা, মাত্র বাইশশো টাকা।
ফ্ল্যাট প্রাইস বাইশশো টাকা। আঠাইশ, তিরিশ,
তিরিশের প্রাইস থাকবে তেইশশো টাকা, একশো টাকা বাড়বে, একশো টাকা বাড়বে।
তেইশশো টাকা, জাস্ট একশো বেশি, তেইশশো তিরিশ। তারপরে বত্রিশ,
বত্রিশ সেন্টিমিটার থাকবে, আরো একশো বাড়বে, চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা। অ্যান্ড ফাইনালি আসি চৌত্রিশ, এটা কত রাখবে ভাইয়া?
চৌত্রিশ সেন্টিমিটার, চৌত্রিশ সেন্টিমিটার আজকে দিব হচ্ছে মাত্র পঁচিশশো টাকায়।
ধামাকা। ওকে ফাইন, বিশাল কড়াই। এগুলোতে কিন্তু আবার একটু মেজারিং স্কেল করা আছে, খুবই সুন্দর।
হ্যাঁ
আচ্ছা তো আমরা এখন দেখবো এটাকে ওরা বলে মাল্টি প্যান, আমি তো বলি ফ্ল্যাট কড়াই, আমার কাছে কড়াই বলতেই ভালো লাগে। সো এত ওয়েট, এক হাত দিয়ে উল্টাইতেই তো আমার হাত ব্যথা হয়ে গেল। আচ্ছা হ্যাঁ, সো এটা এটা কত কত সিএম ভাইয়া বলো?
অনেক হেভি জিনিস এগুলা। এটার সাইজ হচ্ছে আপনার ছাব্বিশ আর হচ্ছে আঠাইশ, দুইটা সাইজ থাকবে।
আচ্ছা ছাব্বিশ কত রাখবে?
এটা ছাব্বিশ আর আজকে প্রাইস থাকবে মাত্র বাইশশো টাকায় দিব।
ওকে, আর এটা কত?
এটা হচ্ছে আপনার আঠাইশ সেন্টিমিটার, এটা প্রাইস থাকবে চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা।
এটা রাখবে কত ভাইয়া? চব্বিশশো টাকা। আচ্ছা এরপরে কিউট কিছু কড়াই দেখাই। যতই বড় বড় কড়াই দেখাই, এই কিউট কড়াইগুলা কিন্তু আমার আপুদের খুবই পছন্দের। এটা কুকিং টু সার্ভিং সবই করা যাবে। তো প্রথমে দেখাবো গোল্ডেন হ্যান্ডেল। এটা বিশ সিএম না ভাইয়া?
হ্যাঁ বিশ, বিশ থাকবে হচ্ছে নয়শো টাকা,
বিশ কত রাখবে? তারপরে বাইশ কত থাকবে?
এক হাজার টাকা।
বাইশের পরে চব্বিশ কত থাকবে?
চব্বিশ থাকবে এগারোশো টাকায়।
অ্যান্ড ছাব্বিশ না আঠাইশ?
ছাব্বিশ, ছাব্বিশ থাকবে মাত্র বারোশো টাকায়।
ছাব্বিশ কত থাকবে? আচ্ছা এরপরে আসি বিশ কত থাকবে এই হ্যামারিং ডিজাইন?
এটাও নয়শো থেকে শুরু আপু।
বিশ নয়শো, বাইশ,
বাইশ হচ্ছে এক হাজার টাকা,
চব্বিশ,
চব্বিশ এগারোশো টাকা, ছাব্বিশ হচ্ছে বারোশো,
ছাব্বিশ, আঠাইশ
আঠাইশ থাকবে তেরোশো টাকায়,
অ্যান্ড ফাইনালি তিরিশ।
আঠাইশ, তিরিশ, হ্যাঁ তিরিশ, তিরিশ থাকবে হচ্ছে আপনার
এটা তিরিশ কত থাকবে ভাইয়া? কত?
পনেরোশো টাকায়।
পনেরোশো টাকা। আচ্ছা খুবই কিউট দুইটা হাঁস মডেলের মধ্যে তুমি চামচ সেট রাখছো, এগুলা কি?
এটি ছয় পিসের সেট আপু,
এটা কত? কোনটা কত? এই ছোটটা কত?
পাঁচশো, আর ছোটটা হচ্ছে পাঁচশো টাকা, বড়টা থাকবে পঞ্চাশ টাকা বেশি, পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো। আর এই বড়টা একটু চারশো পঞ্চাশ, খুবই সুন্দর। মানে এটা না ডাইনিং এ সাজিয়ে রাখলেও দেখতে চোখে শান্তি লাগে। আচ্ছা এখন বলো তো স্টিম কুকার গুলা কেমন প্রাইস পড়বে ভাইয়া?
আপু আজকে কিন্তু আপনার স্টিম নিয়ে হচ্ছে ইন্ডাকশন সহ, কারণ অনেক স্টিম পাওয়া যায় এখনো আছে বাজারে যেগুলো আপনার কোরিয়ান স্টিম বলে, কিন্তু আসলে চায়না, সবই চায়না।
হ্যাঁ, সব চুলায় চলবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটি আছে।
চায়না হলে চায়নার ভিতরে কিন্তু কোয়ালিটি আছে। এটা হচ্ছে হাফ গ্লাস থাকবে, হাফ স্টিল থাকবে।
আচ্ছা, স্টিলের স্টিম থাকবে।
আর এই যে এটা হচ্ছে ভিতরের স্ট্যান্ডটা, হ্যাঁ এখানে আপনার ভাপা পিঠা করেন, মোমো করেন, যাই করেন না কেন।
হ্যাঁ, অথবা ভাই এইটাই বারো মাস আপনি ফল সবজি ওয়াশ করেন, এটার মধ্যে বারো মাস ভাত রাঁধেন, কেউ মানা করে নাই। এটা একটা কুকার।
এই যে অনেকে আছে কিন্তু শুধু সসপ্যান কিনে স্টিলের, তো আপনি এটা নিলে স্টিমের কাজও হবে আপনার, তার প্লাস হচ্ছে আপনার সসপ্যানের কাজও হবে।
হ্যাঁ, সসপ্যান, সে বোথ দুইটার কাজই হবে। এটা কত সিএম?
আর নিচে কিন্তু ইন্ডাকশন বটম দেওয়া আছে আপু।
আচ্ছা,
এটা সাইজ হচ্ছে চারটা, বিশ বাইশ চব্বিশ ছাব্বিশ।
এটা কত ভাই? সব সিস্টেম একই, আমরা দাম জানবো।
এটা প্রাইস থাকবে তেইশশো টাকা, তেইশশো।
বিশের দাম তেইশশো, বাইশ
আর বাইশ সেন্টিমিটার প্রাইস থাকবে পঁচিশশো টাকা, দুশো টাকা বাড়বে, পঁচিশশো।
পঁচিশশো। আচ্ছা, তারপরে এই এটা কত? চব্বিশ।
চব্বিশ সেন্টিমিটার, চব্বিশের প্রাইস থাকবে সাতাইশশো টাকা, সাতাইশশো টাকা।
চব্বিশটা কত রাখবে ভাইয়া? মাত্র সাতাইশশো টাকা। এন্ড সবচেয়ে বড় এখানে আছে আঠাইশ, সরি ছাব্বিশ সিএম, ছাব্বিশ সিএম।
আঠাইশ ছাব্বিশ সেন্টিমিটার একদম সবচেয়ে।
এটা কত রাখবে ভাইয়া?
অনেক সময় হয় না ফ্যামিলি বড়, তো আপনার এই বড়টা নিলে আর আপনার কিনতে হবে না।
হুম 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 এটা ছাব্বিশটা কত রাখবে?
ছাব্বিশের প্রাইস থাকবে হচ্ছে আপনার সাতাইশশো টাকা, সাতাইশশো।
সাতাইশশো টাকা। এটা যদি রাইস করেন আমার আন্দাজে এটা এক কেজি প্লাস চাল রাখতে পারবেন। এটায় এটাই যদি সোয়া কেজি বলি, এটা এক কেজি বলি, এটা পৌনে এক কেজি বলি, এটা আধা কেজি বলি, ভাতের মাপে যদি কেউ আমরা জানতে চান, আমি জাস্ট বলে দিলাম।
জি।
আর কড়াই বা অন্য যে জিনিসগুলো দেখিয়েছে ওগুলো মোটামুটি সবারই আমাদের আইডিয়া আছে, তারপরও বুঝতে অসুবিধা হলে কাউসারকে ফোন দিয়ে জিজ্ঞেস করবেন।
তারপর হচ্ছে আপনি এই যে আমাদের কাছে অ্যালুমিনিয়ামের কিয়ামের প্রোডাক্ট পাবেন, তারপর নন স্টিক, তারপর হচ্ছে মার্বেলের আছে, পিছুরা পাবেন,
আচ্ছা, ননস্টিক কুকার সেট পাবেন, দেশের ভেতরের পাবেন, দেশের বাইরের গুলা পাবেন, ঠিক আছে?
এসকেবির প্রোডাক্ট পাবেন।
সব কুকওয়্যার প্রোডাক্ট থেকে ফার্নিচার প্রোডাক্ট সবই পাবেন, এবং পাবেন এই ধরনের মাল্টিপল ইউজের খুব সুন্দর সুন্দর র্যাক। এর পাশাপাশি থাকছে সংসারের প্রয়োজনীয় টেবিলওয়্যার কালেকশন এবং আদার্স শৌখিন যে আইটেমগুলো, সেটা স্পাইস বক্স হোক বা হচ্ছে গিয়ে কি বলি আমরা এটাকে, ইলেকট্রিক ক্যাটেল হোক, বাচ্চারা স্কুলে ভর্তি হচ্ছে ওদের জন্য মামপট হোক, লাঞ্চ বক্স হোক, টিফিন বক্স হোক, এগুলো সব কিছুই কিন্তু পাবেন। সো এখন বলো তো কাউসার ভাইয়া, তোমার কাছ থেকে এই প্রোডাক্টগুলো কেনার ক্ষেত্রে আমরা অনলাইনে যারা অর্ডার করতে চাই তারা কিভাবে অর্ডার করব, ন্যূনতম কয় টাকা অ্যাডভান্স করব?
হ্যাঁ আপনার দুশো টাকা দিয়ে অ্যাডভান্স করতে হবে। দুশো টাকা অ্যাডভান্স করে আপনার নাম, নাম্বার আর ঠিকানা দিয়ে দিবেন, চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে।
ওকে, যাওয়ার আগে আমরা অ্যাড্রেসটা আবার একটু ক্লিয়ার করি। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি নিউ সুপার মার্কেট, দ্বিতীয় তলা, চোদ্দ নাম্বার গলি, নব্বই নাম্বার দোকান, মনির এন্টারপ্রাইজ। মনির এন্টারপ্রাইজের আর একটা দোকান আছে বনলতা কাঁচা বাজারের দ্বিতীয় তলায়, উনআশি নাম্বার দোকান। আমি ভিডিও স্ক্রিনে তিনটা মোবাইল নাম্বার দিয়েছি, এই নাম্বারে যোগাযোগ করে চৌষট্টি জেলায় হোম ডেলিভারিতে প্রোডাক্ট কিনতে পারবেন। ধন্যবাদ কাউসার সময় দেওয়ার জন্য। আল্লাহ হাফিজ এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
আল্লাহ।